জর্জেটের
থাকছে পিঙ্ক টাইপ কালারের মধ্যে। এটা তিনটার ভিতরে কিন্তু ইনার করা থাকবে, ম্যাচিং ইনার থাকছে। প্রাইস থাকবে মাত্র 400 কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র।
480 টাকা মাত্র।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. আজকে একদম লুটপাট অফারে তোমাদের কিছু গাউনি কালেকশন দেখিয়ে দেবো। আমি আছি মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। হিউজ পরিমাণে কালেকশন রয়েছে কিন্তু আজকে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটি গ্রিন কালারের মধ্যে থাকছে, সাথে সিভিট কালারের কম্বিনেশন পাবে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে ঘন করে কিন্তু কুচি থাকছে। আর ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কুচি থাকবে।
কুচি পিছনেও আছে আপু, সামন পিছন দুই পাশে কুচি।
আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
এটা আপু 38 থেকে 44 পর্যন্ত বডি থাকবে।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। আর লং কত হবে ভাইয়া?
লং হবে আপনার 46 48।
ওকে, লং থাকবে 46 থেকে 48। আর এটার কাপড় থাকছে কিসের মধ্যে?
এটা রয়্যাল সিল্ক,
রয়্যাল সিল্কের মধ্যে। ওকে, অনেকগুলো কালারের কালেকশন রয়েছে, দেখিয়ে দিচ্ছি।
এটা আবার জর্জেটের।
একটা থাকছে পিঙ্ক টাইপ কালারের মধ্যে। এটা তিনটা লেয়ারে কাজ পাচ্ছে, প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকছে, হিউজ ঘের পাবে।
জি,
এটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে কত?
480 টাকা, 480 টাকা,
প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে। ওয়াও, এগুলো কিন্তু একদমই 50% অফে তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 480 টাকা করে।
মাত্র 480 টাকা।
আর প্রত্যেকটা কিন্তু বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। সর্বোচ্চ কত পড়তে পারবে ভাই এগুলো?
এটা 40, 42 44।
42, 44। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ কিন্তু প্রত্যেকটারই তিনটা করে আলাদা করে কুচি করা থাকছে। বুকের পশনে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকবে। এটা স্লিপটা দেখি ভাই একটু। এই যে স্লিপে কিন্তু স্মোকি করা পাচ্ছ, অনেক বেশি সুন্দর।
স্মোকি করা আছে, এরকম স্মোকি করা,
এটা যখন পরে থাকবে, যখন এখানে কিন্তু ফুলে থাকে স্লিপের কাছে। নেক্সট একটা থাকছে, আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার করা থাকবে, ম্যাচিং ইনার থাকছে।
ভিতরে ইনার করা আছে আপনার সবগুলোতে,
প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে।
মাত্র 480 টাকা।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা ফ্রেন্ডস অনেক বেশি সুন্দর, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এবার দেখাবো আপু স্মোকি।
এই যে অনেকেই বলতেছিল যে আপনি স্মোকি গাউন দেখাও, তারা কিন্তু এখান থেকে নিয়ে নেবে।
স্মোকি এখানে ফিতা করা আছে, কুচি করে নিতে পারবেন। আর এটা এই যে 38 36 বডি থেকে 44 বডি পর্যন্ত হবে, এরকম স্মোকি করা, বুঝছেন?
ওকে, মানে টেনেজার আপু থেকে শুরু করে বড় আপুরাও কিন্তু পরতে পারবে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকছে। এটা স্লিপটা দেখিয়ে দিব। এই যে স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছে, এখানে কুচি করা থাকবে। প্রাইস থাকছে কত?
এগুলো আমরা আমাদের এখানে 600 টাকা আমরা নিজেরই বিক্রি করছি 600 টাকা করে। এখন আমরা অফারে দিচ্ছি 480 টাকা,
প্রাইস থাকবে সেম মাত্র 480 টাকা করে।
480 টাকা অফারে পাচ্ছেন 480 টাকা।
এটা এগুলোর কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, পুরোটাই কিন্তু ক্র্যাপ করা থাকছে, এই যে যার কারণে কিন্তু ঘেরটা বোঝা যায় না, বাট হিউজ ঘের থাকে কিন্তু।
অনেক ঘের, অনেক ঘের, দুই পাশে কুচি করা, অনেক ঘের, দুই পাশে কুচি করা, মাত্র 480 টাকা করে,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে।
480 টাকা।
একদমই রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
সবগুলো স্মোকিং করা। এগুলো কিন্তু 32 34 বডিরও পড়তে পারবে, আবার 40 42 বডিরও পড়তে পারবে।
হ্যাঁ, একদমই টেনেজার আপু থেকে একদম 42 সাইজের আপুরা পড়তে পারবে। প্রাইস থাকছে মাত্র 480 টাকা করে।
480 টাকা। আরেকটা দেখাবো,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ, বুকের পশনে খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, অনেক সুন্দর কিন্তু এই কালেকশনটা। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো।
এটা 4 টাকা,
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা কালার থাকছে 4টা, তাই না?
4টা।
প্রাইস থাকছে কত?
এটার প্রাইস থাকতেছে আপু 480 টাকা, মাত্র 480 টাকা।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে। এটা একদম ইয়েলো একটা কালারের মধ্যে থাকছে। নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দেবো। এই একটা থাকছে সিভিট কালারের মধ্যে,
ও, এই কালারটা মিস হয়ে গেছে।
এই যে এটা থাকছে সিভিট কালারের মধ্যে। আর এটার এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছে, এই যে এখানে স্মোকি করে পরতে পারবে।
জি, চাইলে আপনি ছোট বড় করে নিতে পারবেন।
প্রাইস থাকবে সেম মাত্র 480 টাকা করে।
480 টাকা।
যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে।
আরেকটা দেখাবো, এই যে আরেকটা গাউন দেখাবো।
নেক্সট একটা থাকছে এটা ডলার পাতি গাউন আর কি। এটার বুকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, দেখিয়ে দেবো। হাফ ব্যান্ড কলার পাচ্ছে, এখানে ভি শেপ করা থাকবে, পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে।
সামনেও কুচি, পিছনেও কুচি, আর লেয়ার আছে
হ্যাঁ, এখানে র্যাফেল করা থাকছে।
দুই পাশে।
এত সোভার এই কালারটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা 480 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে।
এই যে দেখেন, এই একটা কালার,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
কালারগুলো সব সব আনকমন, নতুন নতুন কালার।
এই একটা থাকছে ইয়েলো টাইপ কালারের মধ্যে,
মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা,
এটা একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে।
মাত্র 480 টাকা,
নেক্সট একটা থাকছে, এগুলা কিন্তু একদমই লুটপাট অফারে তোমরা পেয়ে যাচ্ছ। এগুলার প্রাইস কিন্তু ভাইদের শপে আগে অনেক বেশি ছিল, এখন একদমই 50% অফে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে।
480 টাকা। নিচে কুচি আছে, উপরে কুচি আছে।
খুবই ইউনিক কিন্তু কালেকশনটা। আর এগুলা হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস সেম মাত্র 480 টাকা করে।
এই 480 টাকা। এবার আমরা পাপড়ি গাউন দেখাবো।
ওকে,
এগুলো পাপড়ি ডিজাইন। এই যে দেখেন,
এই যে খুবই ফ্যাশনেবল কিন্তু এটা।
স্মোকিং করা, এই যে এরকম স্মোকিং করা থাকবে, ঠিক আছে আপু?
ওকে, আর নিচের দিকে কিন্তু তোমরা ফিশ কাট পাচ্ছ, আর হিউজ ঘের, এই যে রাউন্ড শেপে কিন্তু হিউজ ঘের পাচ্ছ।
অনেক লেগ, অনেক লেগ, এগুলো অনেক ঘের। এটাকে পাপড়ি ডিজাইন বলা হয়। এই যে গলাটাও এরকম স্মোকিং করা, গলাটাও স্মোকিং করা।
ওকে, সম্পূর্ণ ওয়েস্টার্ন কালেকশন কিন্তু এটা।
এই ওয়েস্টার্ন কালেকশন,
এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
480 টাকা, 480 টাকা।
এগুলোরও প্রাইস থাকছে মাত্র 480 টাকা করে। সাথে কিন্তু খুব ফ্যান্সি একটা স্টাইলিশ বেল্ট পাচ্ছ। নেক্সট একটা থাকছে,
এই দেখেন পাপড়ি, মাত্র 480 টাকা পাপড়ি,
প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে।
স্মোকিং করা।
এগুলোর কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পিঁয়াজ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, এগুলো সবগুলো স্মোকিং করা থাকবে মাত্র 480 টাকা করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালারের সাথে তোমরা অরেঞ্জ কালারের কম্বিনেশন পাচ্ছ।
যারা ওয়েস্টার্ন পোশাক পরেন অবশ্যই এটা সাথে সাথে নিয়ে নেবেন।
হ্যাঁ, এগুলোর টপস হিসাবে কিন্তু তোমরা পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 480 টাকা করে।
480 টাকা।
এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 44-46 পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে।
এই কালারগুলো হবে।
নেক্সট একটা থাকছে, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফিরে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, অথবা শপে এসেও দেখে শুনে নিতে পারবে।
আর একটা গাউন আছে, এই যে হিজাবি গাউন আরেকটা আছে। এটা যদিও দাম বেশি, কিন্তু এই দামই পাচ্ছেন 480 টাকা, 480 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে। এটা লং কিন্তু বেশি থাকছে।
অনেক বেশি, এটা 52 লং।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর এগুলা ভাইদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে। আর যারা অনলাইন থেকে নিবে যে নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।